অথেন্টিক ইসলাম টিভি সালাফদের পথে আলেমদের সাথে আসসালামু আলাইকুম শাইখ আলিম সালামতুল্লাহ আমার এক বোন জামাই আছে সে নাস্তিক আল্লাহ তাকে হেদায়ত করুক তার অনিষ্ট থেকে আপনাদের সকলকে রক্ষা করুক আল্লাহ রসুলকে নিয়ে আজে বাজে কথা ও কথ্য ভাষায় গালি গালাজ করে তাকে আল্লাহ দুনিয়া আখের লাঞ্ছিত করবে আমি পর্দা করে চলি কিন্তু সে সীমা লঙ্ঘন করে আমি অতিরিক্ত বেয়াদবি করে ফেলেছি তার সাথে আমার কি তার কাছে ক্ষমা চাওয়া উচিত না তার কাছে ক্ষমা চাওয়া জাহাইজই নাই আল্লাহর আর সে আপনার পর্দা নিয়ে মানে দিন নিয়ে দিন নিয়ে সে তুচ্ছতা আল্লাহ আল্লাহর দিনকে সেই ব্যক্তির নিকৃষ্ট কীট জি পেশাব যে সব পোকা রয়েছে একবার নিকৃষ্ট তার চাইতে নিকৃষ্ট এ আল্লাহর দুশ্মন সুতরাং তার কাছে ক্ষমা চাওয়া জাহিজ নয় বরং তার সাথে সম্পর্ক ছিন্ন করতে হয় পুরোপুরি আপনার বোনেরও তার অধীনে স্ত্রী হয়ে থাকা এক মুহূর্তের জন্য জায়জ নাই আল্লাহ সকলকে এ সমস্ত অনিষ্টকারীর অনিষ্ট থেকে রক্ষা করুন জাহালেমদেরকে শিমাল গণদেরকে আল্লাহ ধ্বংস করুন